শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে ঘড়িতে পৌনে আটটা, আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকের টাইমটা কিন্তু একদম সঠিক, কারণ কি বলো তো, আজকে অনেকটা সকাল সকালে সাড়ে সাতটার দিকেই ঘুম থেকে উঠেছি আমরা মা মেয়ে। আর মা কিন্তু অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছিল, ঘুম থেকে উঠেই চলে গেছে বাজারে। আর এই যে মা কিন্তু এখন বাজার থেকে চলেও এসেছে। আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে একবারে দুধ নিয়ে বসে পড়েছি। এইদিকে মামামকেও দুধ খাইয়ে দিচ্ছিলাম। আর কালকে রাত্রে যেহেতু আমার দুধ খাওয়া হয়নি, মা আমার জন্য দুধটা বেড়ে রেখেছিলো, সেই কারণে আমিও কিন্তু এখন গরম করে দুধটা খেয়ে নিলাম। আর আজকে মামামকে একা একা দুধ খেতে দিয়েছি। মা প্রায়ই আমাকে বলে ওকে একা একা খাওয়া শেখাবি, একা একা ভাত খেতে দিবি, দুধ খেতে দিবি, কিন্তু আমি দেই না। কি আমি দেই না এই কারণে, কারণটা হলো আমি যদি মামামকে একা একা ভাত খেতে দিই তাহলে ও সমস্ত জিনিস নষ্ট করে, একদমই খেতে চায় না। আর আমি যদি নিজের হাতে খাইয়ে দিই তাহলে কিন্তু ও পুরোটা জিনিসই আর কি পরিষ্কার করে খেয়ে নেয়। তো যাই হোক, ওইদিকে মাম্মাম আর আমি দুজনেই দুধ খেয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে মা বাজার থেকে কী কী এনেছে তোমরা তো দেখতেই পেরেছো। হ্যাঁ, বাজার থেকে এনেছে মা মাছ, মাংস আর তার সঙ্গে ডাঁটা শাক। তো মাম্মাম ডাঁটার শাকটা দেখে বলছে এটা আবার কী পাতা নিয়ে এসেছো, তো সেটা আর কি মা আমাকে দেখাচ্ছিলো। তো দেখালাম, মাম্মাম ভীষণ খুশিও হয়েছে। মাম্মাম কিন্তু এগুলো শাক পাতা বেশি ওকে খাওয়ানো হয় না, মানে খাওয়ানো বলতে আমি ওকে বাড়িতে খুব একটা এগুলো খাওয়াই না বললেই চল। তো সেই কারণে মা আজকে বললো যে ওকে কিন্তু ডাঁটা শাক দিয়ে ভাত খাইয়ে দিবি। তো আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, ওইদিকে মা মাছটা সব পরিষ্কার করছে, আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা না মানে এটা যেহেতু নতুন চাল, মানে অন্যরকম চাল, তো তো আরেকটা চালের ড্রাম ছিল, ওটাতে চালটা রাখা ছিল একটা প্লাস্টিকে, তো সেই কারণে না ওই চালের ড্রামে ওই কি ছোটো ছোটো পোকা হয়, ওই পোকাগুলো না ওই চালের মধ্যে ঢুকে গেছে। তো সেটাই আমি বারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরও দেখি মানে ভাতের হাঁড়িতে যখন চালটা দিয়েছি তখন দেখি ভাতের মধ্যে মানে চালের মধ্যে ওই পোকাগুলো রয়ে গেছে। তো সেই কারণে হাতা দিয়ে ওই পোকাগুলোকে সরিয়ে দিয়েছি। আর সরিয়ে দিয়ে দেখো এদিকে চলে এসেছি বিছানা গুছাতে। সকালবেলা ঘুম থেকে উঠে এত গরম, মানে ঘরে একদম ঢুকতে ইচ্ছে করছে না। কয়েকদিন ধরে তোমরা তো যারা আমার dailyvlog দেখে থাকো তারা তো জানোই কয়েকদিন ধরে একদম মানে প্রত্যেকটা দিনই বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি হয়েই গেছে। তো আজকে জানি না হঠাৎ করে এত গরম দিয়েছে যে কি বলবো। সকালবেলা তো মাম্মাম এর জন্য আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু আমাদের ঘরটা ছাপড়া ঘর, তো সেই কারণে গরমটা আরও বেশি লাগে। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানাটা গুছানোর পর ওই যে মশারির উপরে কিছু জামা কাপড় দিয়ে রেখেছিলাম কালকে, ওই আমাদের আমার মামামের কিছু প্রতিদিনের জামা কাপড় সেগুলো ভিজা ছিল, আমি প্রতিদিনই আর কি ওভাবেই ফ্যানের মশারির উপরে দিয়ে দিই। আর সারা রাত যেহেতু ফ্যান ছাড়া থাকে তো ওই হাওয়ায় না শুকিয়ে যায় জামা কাপড়গুলো।
তো সেই কারণে কিন্তু আমি প্রতিদিন আর কি ওইভাবে এখানে আসার পর আর কি দিয়ে রেখেছিলাম। তো সেগুলো এনে এখন এই যে গুছিয়ে নিচ্ছি, আর এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো আর না গুছানো হয়নি, ওই মানে ল্যাদ খেতে খেতে আর একদমই কোনো কাজ করতে ইচ্ছে করছিলো না। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে যাবো ওই ঘরে, ওই ঘরেও একটু কাজ আছে। মা যেহেতু রান্না করছে, ভাবলাম মায়ের হাতে হাতে একটু সমস্ত কাজ আর কি গুছিয়ে দিব। সত্যি কথা বলতে বাপের বাড়ি এসে তো ভীষণ আনন্দতে আছি, খুশিতে আছি। কয়েকদিন পর বাড়ি চলে যেতে হবে বলে মাঝে মধ্যে একটু মনটা খারাপ লাগে যে বাড়ি চলে যাব কয়েকটা দিন পর, আর কয়েকদিন থাকলে বেশ ভালোই হতো। কিন্তু আমার তো আর এখানে থাকলে চলবে না, তো আমার তো বাড়ি যেতেই হবে, তো সেটাই আর কি। তো যাই হোক, এদিকে দেখো ওই মানে বিছানার সমস্ত জামা কাপড় গুছিয়ে রেখে এখন রান্নাঘরে চলে এসেছি, মানে এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে দেখি মা ওই সে মাংসের সবজি কাটছে, পেঁয়াজ রসুন ছুলছে, আর আমাকে বললো তুই মাছটা একটু ভেজে দে। তো সেই কারণে এখন মাছটা আমি ভেজে নিচ্ছি, আর মাছটা ভেজে নিয়ে এখন আমরা সবাই সকালের খাবারটা খেয়ে নেব। সকালে সেরকম ভারী কিছু খাওয়া হয়নি, মা যেহেতু অনেক সকালে বাজারে চলে গেছে, আর আমিও সকালে শুধু দুধ খেয়েছি, মাম্মামকেও দুধ খাইয়ে দিয়েছিলাম। সেই কারণে মা বললো ঠিক আছে আগে ডাঁটা শাকটা করে, ভাতটা যেহেতু হয়ে গেছে মাছ ভেজে ভাত খেয়ে নিই। তো সেই কারণে এখন আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মা আজকে রান্না করবে ওই সুজি কচু হয় না, ওই সুজি কচু দিয়ে মাছের ঝোল, আর তার সঙ্গে হবে মাংস। তো সেই কারণে আর কি মা এখানে সুজি কচুগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর তার মধ্যে না মা একটা আলু দিয়েছে। তো আমি হঠাৎ করে না মানে নাড়া দিতে গিয়ে দেখি এখানে আলু, তাই মাকে জিজ্ঞাসা করছিলাম, মা তুমি কি সুজি কচুর মধ্যে আলু দিয়েছো? মা বললো না তো, আমি তো আলু দিইনি। আমি বললাম না এই যে একটা আলু। তো বললো ও হো মাংসে আলু কেটেছি তো, তো সেটাতে হয়তো ছিল, সেই কারণে আর কি একসঙ্গে আর কি হয়ে গেছে। তো যাই হোক, আমি ওইদিকে মাংসের আলুটা মানে ওই আলুটা নামিয়ে রেখেছি, আর মুখিগুলো সিদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু বেশ মানে একদম কড়া করেই ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এই যে এখন মাম্মামকে ভাত খাইয়ে দিচ্ছি। তো মা আমি এখন মাম্মামকে ভাত খাইয়ে দিচ্ছি সাদা শাক মানে লাল শাক দিয়ে। তো মাম্মাম এদিকে বলছে এটা কী দিয়ে আমাকে ভাত খাইয়ে দিচ্ছ? আমি বললাম কি এটা ওই যে শাকটা যে দাদা দিদুন এনেছে ওই শাকটা দিয়ে। ও বললো না এটা শাক না তো, এটা লাল ভাত। তো সেটাই আর কি বলছিল। তো যাই হোক, ওইদিকে মামামকে সকালে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর তারপর আমি নিজেও খেয়ে নিয়েছি। নিজেও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ এত প্রচণ্ড পরিমাণে এখানে গরম যে কী বলবো, আজকে অনেক গরম লাগছে। তো সেই কারণে খাওয়া দাওয়া করে এই এক থেকে দেড় ঘন্টার মতো আমরা রেস্ট নিয়ে নিয়েছি। আমি, মা, মামাম আমরা দুজনেই একটু মানে তিনজনই একটু বাইরে বসেছিলাম, তারপর এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। তারপর আর কি ওইদিকে ওইদিক ঘোরাঘুরি করে মামামকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে আবারও রান্নাঘরে চলে এসেছি। এদিকে মা করে নিয়েছে মুখি কচু দিয়ে হলো মাছের ঝোল। আর আমার না মাছ দিতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, ওইদিকে মা আমাকে বলছে, মা আমার মা কিন্তু আবার মাংস, পোলট্রি মুরগির মাংস আর কি খায় না, হঠাৎ করে বললো ঠিক আছে তুই রান্না কর আজকে, তাহলে আমি খাবো। তো সেই কারণে মা ধুয়ে কেটে বেটে দিয়েছে, আর এদিকে কিন্তু আমি রান্না করছিলাম। আর সেটাই আমি মাংস কষাচ্ছিলাম, মা এসে আবার বলছে মাংসটা কি সুন্দর আর কি তেল ছেড়েছে, আর মাংস কষানোর বেশ সেন্ট বেরিয়েছে। তো সেটা আর কি মা বলে গেল। আর মা চলে গেছে এখন বাইরে, কারণ ঘরে একদমই টিকা যাচ্ছে না, এত গরম ধারণার বাইরে। তো যাই এখন ঘড়িতে বাজে তিনটা সতেরো, এখনও আমাদের স্নান টান কিচ্ছু কমপ্লিট হয়নি, কারণ এই মাত্র রান্না হয়েছে, এই মাত্র না অনেকক্ষণ হয়েছে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখনও স্নান হয়নি, কারণ যে গরম এদিকে। আসি বৃষ্টি কয়েকদিন ধরে বৃষ্টি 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 একদম নষ্ট করে দিয়েছিল সব কিছু। তো যাই হোক, আর আজকে হঠাৎ করে মানে প্রচণ্ড গরম পড়ে গেছে, তো সেই কারণেই ভাবছি যে দেরি করেই স্নানটা করি, তাহলে হয়তো ভালো হবে।
আর এখন কিন্তু ঘড়িতে বাজে চারটা, মানে চারটা সাড়ে চারটার মতো। মা এই সবে স্নান টান করে এলো, আর এসে আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছে। আর আজকে দুপুরে মেনুটা তো তোমরা জানোই, এগুলো দিয়ে আজকে।